আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি দিয়ে আপনি অনেক কাজই করতে পারবেন। আমি একটা নিয়ম আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন নাকি বাড়ি থেকে কোথাও যেতে সময় আপনারা যদি এই মন্ত্রটি পাঠ করে যে নিয়মে করা লাগে সেই নিয়মে করে যদি যান, তাহলে কোনো শত্রুই আপনাকে কোনো কিছু ক্ষতি করতে পারবে না, এবং কি বন্দুকের গুলি পর্যন্ত রোধ হয়ে যাবে, অস্ত্র রোধ হয়ে যাবে, তীর মারলেও আপনাকে কিছু করতে পারবে না, ঠিক আছে? এবং কি যত ধরনের জাদুবিদ্যা আছে, বান আছে, কোনো কিছুই আপনার উপর প্রয়োগ করতে পারবে না। এবং কি আপনি যদি সব বাড়িতেও থাকেন তাও কিন্তু এটা করে রাখতে পারেন। এটা করলে কোনো শত্রু আপনাকে কোনো কিছু করতে পারবে না, একটা পশমও হিলাইতে পারবে না, বা কোনো জিন ভূতেও আপনার একটা পশমও হিলাইতে পারবে না। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আগে মন্ত্রটি দেখে নেন, তাহলে বুঝতে পারবেন যে এই মন্ত্রটিতে কতটুকু শক্তিশালী একটি মন্ত্র এবং কি কতটুকু কার্যকরী এই মন্ত্রটি প্রয়োগ করলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? মন্ত্রটি আগে দেখে নেন। আসন বন্ধ, বাসন বন্ধ, বন্ধ সিংহাসন, চার কোনা পৃথিবী বন্ধ, গোসাইয়ের আসন। কেস কেসানির কিসিনি কাসুম, যমদূত আন্দার হতে কাজ করুম। মুই পুত কালিকার বা কালির, ঠিক আছে? এখানে কালিকারও দিতে পারেন, এখানে কালিরও দিতে পারেন। মুই পুত কালির লোহা কি জং পাথরকে শরীর, হিন্দুর গুরু মুসলমানের পীর, না লাগে গুলি না লাগে তীর, হক আল্লাহ হক পীর। ফলনার শরীরে, এখানে কিন্তু নাম হবে যার শরীর বন্ধ করবেন, ফলনার শরীরে মারিব বজ্র খিল, ঠিক আছে? এটা কিন্তু বজ্রখিল আপনি বজ্র খিল মেরে দিলে আপনাকে কেউ কোনো কিছু করতে পারবে না এবং কি কোনো জিন ভূতেও কোনো কিচ্ছু করতে পারবে না। যেখানে ইচ্ছে সেখানে যেতে পারবেন, যত বড় তান্ত্রিকই হোক আপনাকে কোনো কিছুই ক্ষতি করতে পারবে না। ঠিক আছে, আপনি আবারও দেখে নেন মন্ত্রটি, একবার পরে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন। আপনারা চাইলে লিখে নিতে পারেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। ঠিক আছে, আসন বন্ধ, বাসন বন্ধ, বন্ধ সিংহাসন, চার কোনা পৃথিবী বন্ধ, গোসাইয়ের আসন, কেশ কেশানির কিসিনি কাসন, যমদূত আন্দার হতে কাজ করুম, মুই পুত কালির লোহাকে জং পাথরকে শরীর, হিন্দুর গুরু মুসলমানের পীর, না লাগে গুলি না লাগে তীর। এখানে কিন্তু দুইটা কথা বলা আছে, যেমন কি না লাগে গুলি না লাগে তীর। আপনারা আরও আপনার ইচ্ছা মতো লাগিয়ে দিতে পারবেন। ঠিক আছে, আপনারা যেটা লাগাতে চান, ঠিক আছে, সেটাই আপনারা লাগাতে পারবেন। এখানে দেওয়া আছে না লাগে গুলি না লাগে তীর, হক আল্লাহ হক পীর, ফলনা শরীরে মারিব বজ্র খিল। ঠিক আছে, আশা করি আপনারা মন্ত্রটি দেখে নিচ্ছেন বা আপনারা লিখে নিচ্ছেন। এটা দিয়ে কীভাবে কাজ করবেন সেটাও আমি বলবো। ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আর হ্যাঁ, আপনাদের যদি সেই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এখন আপনারা যখন নাকি বাড়ি থেকে কোথাও যাবেন বা কোনো কবিরাজি কাজ করতে যান বা এমনিতেই যান, এটা করলে কি হবে, আপনার কোনো দুর্ঘটনা ঘটবে না। যে কোনো জায়গায় গাড়ি মোটরে বা কোনো কিছু জার্নিতে যদি সে যান তাহলে কোনো দুর্ঘটনা ঘটবে না, কোনো আপনার ক্ষতি হবে না কখনোই, কোনো বিপদ আসবে না আপনার সামনে, এবং কি কোনো জিনভূতের কোনো আক্রান্ত হবে না। ঠিক আছে, সব কিছু থেকে হেফাজতে থাকবেন। এটা কীভাবে করা লাগবে, আপনারা যাওয়ার সময় যদি সব বাড়ি থেকে যাওয়ার সময় করেন তাহলে আপনি এই মন্ত্রটি তিনবার আর না হলে সাতবার পরে বুকে ফু দিবেন, আর সারা শরীর মাথা থেকে উল্টা দিক করে হাত নিচ দিকে নামিয়ে দিবেন। ঠিক আছে, আর যদি সে আপনি বাড়িতেই করতে চান, যে বাড়িতেই থাকবেন কোথাও যাবেন না, সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা করে রাখতে পারেন। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা করে দেখেন, তাহলেই বুঝতে পারবেন যে আপনার শরীরটা কতটুকু কি হয়েছে, ঠিক আছে? এই মন্ত্রটি যদি আপনি ব্যবহার করেন তাহলে বুঝতে পারবেন আপনার শরীরের কন্ডিশনটা, ঠিক আছে, এখন কেমন আর তারপরে কেমন। এই মন্ত্রটা ব্যবহার করেই বুঝতে পারবেন। আপনার শরীরে যদি কোনো অশুভ শক্তির বা কোনো কিছুর ক্ষতি হয়ে থাকে বা কোনো অসুবিধা থেকে থাকে, তাহলে যদি সেই মন্ত্রটা প্রয়োগ করেন তারপরে আপনারা বুঝতে পারবেন যে কেমন কি লাগতেছে শরীরটা, আগে কেমন লাগছে আর এখন কেমন লাগে, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা আর বেশি বড় করবো না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। আমি আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কোনো কিছু নিয়ে আসার জন্য, আপনাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে? খুদা হাফিজ।